নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়া হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। বিশেষ করে আমরা এসএসকে এমএসকে শিক্ষক সংগঠনের বিভিন্ন নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখে ত্রিপুরা ভবনে বসেছিলাম। সেখানে রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা যারা বর্তমানে বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃত্ব, তাদের প্রায় সকলেই উপস্থিত হয়েছিলেন ওই ত্রিপুরা ভবনে। সেখান থেকে আমরা কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। যেমন একটা বিষয়ে সকলেই ঐকমত্য ছিলেন যে বর্তমান পরিস্থিতিতে এসএসএ কর্মীদের একটি বৃহৎ আন্দোলনের প্রয়োজন। এই জায়গায় রাজ্যের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে তিন তারিখের আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে পাঁচই মার্চ রাজ্যে একটা বৃহৎ জমায়েত করতে হবে, যেহেতু তার আগে করা যাচ্ছে না, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য। আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা ঠিক হয়েছিল এবং সেদিনই সিদ্ধান্ত হয়েছিল একটা কোর কমিটির বৈঠক করা হবে এবং কোর কমিটির বৈঠকে এই সমস্ত বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পারমিশন থেকে আরম্ভ করে যে সমস্ত বাকি সমস্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো ত্রিপুরা ভবনের তিন তারিখের সিদ্ধান্ত অনুযায়ী গত বারোই ফেব্রুয়ারি আমরা বসেছিলাম কোর কমিটির সভায়। সেখানেও রাজ্যের সমস্ত সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তারা উপস্থিত ছিলেন। উপস্থিত উপস্থিত ছিলেন, আমি কয়েকটা নাম বলছি, মুখলেসুর রহমান বিশ্বাস, ইসমাইল গায়েন, আনারুল ইসলাম, আমি নিজে Amirul Murshed, উপস্থিত ছিলেন পরিতোষ ঘোষাল, উপস্থিত ছিলেন অনুপম সান্যাল, সিরাজুল ইসলাম, কাঞ্চন মণ্ডল, মঞ্জুদি, এছাড়াও সঞ্জয় বেরা, আরও বেশ কিছু নেতৃত্ব সেখানে মাদ্রাসা এবং পৌরসভার শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। সেখানেও আমাদের আলোচনায় একটা বিষয় উঠে এসছে যে আন্দোলনটা করতেই হবে। সে বিষয়ে পারমিশন নেওয়ার ব্যাপারে তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আরেকটা বিষয় বলে রাখা ভালো, কোর কমিটির সভায় তিনজনকে আমাদের বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে মাননীয় পরিতোষ ঘোষাল এবং অনুপম সান্যাল ও মুখলেসুর রহমান বিশ্বাসকে এই আন্দোলনের জন্য যৌথ কনভেনার সর্বসম্মতিক্রমে করা হয়েছে। এবং তাছাড়া বিভিন্ন যে সমস্ত আরও যে সমস্ত পদ বা যে সমস্ত কার্যকারী নেতৃত্ব ঠিক করা হয়েছে মুখপত্র বা অন্যান্য বিষয় নিয়ে, সেই নিয়ে আমি কোনো নামটা আর বলছি না। তো আমাদের যেটা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে পাঁচ তারিখ নয়, পাঁচ তারিখ বিশেষ কারণবশত ওই সভাটা আগামী ছয়ই মার্চ করা হবে এবং তার আগে প্রস্তুতি হিসাবে প্রতিটি জেলায় মিটিং করতে হবে এবং এক তারিখে মার্চের এক তারিখে প্রতিটি জেলার ডেপুটেশন দিতে হবে সভাধিপতির কাছে এবং প্রয়োজনে ডিএমের কাছে। সেই সমস্ত কর্মসূচি ইতিমধ্যে আমাদের বিভিন্ন জেলায় শুরু হয়েছে। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পেলাম তার পরের দিনেই তেরো তারিখে আরও কিছু এসএসএ কর্মী যারা বঞ্চিত লাঞ্ছিত তারা ও বসেছিল ধর্মতলায়, অবশ্যই সেটাও সাধুবাদ। তো আমার মনে হয় এই সমস্ত নেতৃত্বরা যারা বারো তারিখে আমরা বসেছিলাম এবং তেরো তারিখে কিছু নেতৃত্ব বসেছিল, সেখানে আমাদের প্রতিনিধি আমরা বারো তারিখে আলোচনা করেছিলাম, আমাদের দুজন প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন, মুখলেস রহমান বিশ্বাস এবং সিরাজুল্লাহ। তো আমরা বারো তারিখের সভায় আলোচনা হয়েছিল এবং তেরো তারিখে তারা আমাদের প্রতিনিধি হিসাবে গিয়েছিল। তো আমার মনে হয় সমস্ত সংগঠন যারা বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত এই সরকারের আমলে, এই সরকার যাদেরকে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না বা যাদের বঞ্চনাটা দিনের দিন বাড়িয়ে তুলেছে, অথচ এই সমস্ত শিক্ষক শিক্ষিকা বা সমস্ত এসএসএ কর্মী যারা এই সরকারের মুখটাকে উজ্জ্বল করেছে। ড্রপ আউটের ক্ষেত্রে এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা অনস্বীকার্য, সরকার স্বীকার করে। ড্রপ আউট বন্ধের ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য, অথচ আট তারিখে যে বাজেট রাজ্যে পরিবেশন করলেন মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তো তিনি যে বাজেট পেশ করেছেন সেখানে দেখা গেল এই সমস্ত শিক্ষক শিক্ষিকা বা এই সমস্ত এসএসএ কর্মীরা চূড়ান্তভাবে বঞ্চিত। অনেক কিছুই করা হয়েছে, দানছত্র করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ার্স, গ্রামীণ পুলিশ, আশা, অঙ্গনওয়াড়ি সকলের নাম উল্লেখ করা হয়েছে বা কিছু না কিছু তাদের আশানুরূপ না হলেও দেওয়া হয়েছে। কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বা এসএসএ কর্মীদের সম্পূর্ণভাবে বঞ্চনা করা হয়েছে। সেই জন্যই আমার মনে হয় বা রাজ্যের সমস্ত নেতৃত্বরা উপলব্ধি করেছেন যে এই মুহূর্তে এই সরকারের কাছ থেকে খুব সহজভাবে কিছু পাওয়ার নয়, তাই একটা চূড়ান্ত আন্দোলন করা দরকার। তো সে বিষয়ে আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। এসএসকেএমএসকে শিক্ষক সংগঠনের নেতৃত্বরা, তার সঙ্গে মাদ্রাসা পৌরসভাও আছেন। পার্শ্ব শিক্ষকরা সেদিন আমাদের সঙ্গে ছিলেন না, ওদের যেহেতু নিজস্ব সংগঠন বা বিভিন্নভাবে ওরা কাজ করেন, কিন্তু তেরো তারিখের সভায় আমি দেখেছি পার্শ্ব শিক্ষকদের একজন নেতৃত্ব ভগীরথবাবু উপস্থিত ছিলেন। তো আমার মনে হয় ছ তারিখে যে আমরা আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছি সমস্ত এসএসএ কর্মীদের জন্য, সেখানে রাজ্যের সমস্ত সেক্টরের নেতৃত্বরা উদ্যোগ নিয়ে যদি জমায়েতটা করেন আমার মনে হয় অনেক ভালো হয়। নিজে নিজের দাবিপত্র তারা নিয়ে আসবেন, তারা সেই দাবিপত্র বিকাশ ভবনে যেখানে যা দেওয়ার পৌরসভা ভবনে এবং মাদ্রাসা শিক্ষকরা তাদের মাদ্রাসা দপ্তরে জমা দেবেন। কিন্তু জমায়েতটা যদি একসঙ্গে আমরা যৌথভাবে করতে পারি, এক কথায় আগামী ছয়ই মার্চ কলকাতা রাজপথকে যদি আমরা অচল করে দিতে পারি, তবেই হয়তো মাননীয়ার কিছুটা হলেও ঘুম ভাঙতে পারে। কারণ অর্থমন্ত্রী বলুন, শিক্ষামন্ত্রী বলুন, যে কোনো মন্ত্রীই বলুন না কেন, যেটা আমরা এতদিন লক্ষ্য করে দেখেছি যে পোস্ট একটাই, সেটা হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাকি যারা যা করছেন বা যারা যা বলছেন বা কারো কাছে গিয়ে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তাই মাননীয়াকে যদি আমরা ভাবাতে না পারি, এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়েই বলছি যে এই সমস্ত লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এসএসএ কর্মীদের জন্য আপনি অন্তত কিছু করুন। তাদের একটা বৃহৎ অংশ, আমার মনে হয় সামান্য কিছু বাদ দিলে সকলেই আপনার সঙ্গে আছে এবং আপনার দলের সঙ্গে যুক্ত, আপনার দলের বিভিন্ন সাহায্য সহযোগিতা এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা করে থাকে, অথচ আপনি কেন এদেরকে বঞ্চিত করে রাখছেন সেটা আমাদের মাথায় ঢুকছে না। তো যাই হোক, আমি আশা করব মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আবেদন রাখতে চাই যে ছয়ই মার্চ অন্ততপক্ষে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন এবং আমাদের দাবি দেওয়াগুলো শুনুন। শুনে যদি মনে করেন আমাদের দাবিটা ন্যায্য, তাহলে সেই ন্যায্য দাবি পূরণ করার অতি সত্বর ব্যবস্থা করুন। তা না হলে রাজ্যে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। প্রয়োজনে আমরা জল কামান খেতে প্রস্তুত, আমরা পুলিশের লাঠি চার্জ হলেও সেখানে আমরা পিঠ পেতে সেই লাঠির ঘা গ্রহণ করব। প্রয়োজনে পুলিশ যদি গুলি চালায় তাতেও আমরা আন্দোলন কিন্তু আন্দোলন থেকে বিরত থাকব না। তাই রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আমার চ্যানেলের পক্ষ থেকে বা একজন শিক্ষক সংগঠনের নেতৃত্ব হিসাবে আমি সকলের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা ধ্যান জ্ঞান শুরু করুন। আগামী ছয়ই মার্চ একজোটে কাঁধে কাঁধ মিলিয়ে সকলেই বিকাশ ভবনের উদ্দেশ্যে অভিযান করুন। তার জন্য প্রয়োজনীয় যা পদক্ষেপ নেওয়ার এখন থেকে নিতে শুরু করুন। আগামী ছয়ই মার্চ বিকাশ ভবন অচল করার উদ্দেশ্যে আমরা রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা বা এসএসএ কর্মী যারা আছি তারা আসুন, ছয়ই মার্চ আমরা বিকাশ ভবন ভরিয়ে তুলি এবং আমাদের দাবি, ন্যায্য দাবি, সেটা আদায় করে নেওয়ার চেষ্টা করি। আরেকবার সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা অবশ্যই ওই দিন আসুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের যে বার্তা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।